আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি আমাদের স্টকে থাকা সবচাইতে স্পেশাল এবং দারুণ দারুণ মোবাইল ফোন। দেখেন যে মোবাইল ফোনগুলো আজকে আমরা একদম পানির দামে বিক্রি করবো আপনাদের সামনেই। আপনারা পুরো বাংলাদেশ থেকে এটা কিনতে পারবেন, আপনাদের স্বপ্নের মোবাইল ফোন। হ্যাঁ ভাই, আপনারা স্বপ্ন দেখেছেন যে মোবাইল ফোনগুলো কিনবেন, কিন্তু মার্কেটে অতিরিক্ত দাম হওয়ার কারণে কিনতে পারেন না। সো আজকে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা নিয়ে হাজির হয়েছি এক হাজার জিবি ভেরিয়েন্ট। আপনি চাইলে এক হাজার জিবি ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। চলুন আরও কী কী ভেরিয়েন্ট আছে আমি আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। আমাদের কাছে আছে হচ্ছে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, দেখতে পাচ্ছেন। চাইলে আপনার পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট নিতে পারবেন, অথবা যাদের বাজেট আর একটু কম আছে তারা দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। So water price YouTube channel থেকে সবচাইতে বেশি চলছে হচ্ছে ব্ল্যাক কালার এবং ন্যাচারাল টাইটানিয়াম কালার। আর দু হাজার পঁচিশে কাতার ভেরিয়েন্ট আছে, দু হাজার চব্বিশের কাতার ভেরিয়েন্ট আছে, তারপরে আরও বিভিন্ন ভেরিয়েন্ট আছে। যে এটা সবচাইতে দামি, এটা হচ্ছে এগুলো আমরা সবচাইতে বেশি দামি এবং এগুলো চলেও কিন্তু খুবই হাই দামে। সো এগুলো সবচাইতে স্পেশাল, যারা একটু স্পেশাল প্রোডাক্ট চায় তাদের জন্য কিন্তু স্পেশালভাবে এগুলো রেখে দিয়েছি। আমি দেখাবো এক একে একে, চলুন। তার আগে আমি এক হাজার জিবিটা আগে আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আমি আপনাদের ডিসপ্লেটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কতটাই ন্যারো করা হয়েছে এবং লুকিংটা জাস্ট একদম ইনটেক আছে। যখন আপনারা নেবেন এই যেরকমভাবে পেপার তুলে নেবেন একদম নতুন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম কোনো প্রোডাক্টে কিন্তু আমরা পেপার তুলি নাই। দেখেন একদম দেশের বাইরে থেকে যেভাবে আসছে একদম সেইভাবে কিন্তু রেখে দিয়েছি। এটা হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম, আর এই ন্যাচারাল টাইটানিয়াম কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, এক হাজার জিবি ভেরিয়েন্ট, এক হাজার জিবি। সো দেখেন প্রোডাক্টের লুকটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা বাটন, জাস্ট ওভারঅল সব কিছু একদম দারুণ লেগেছে আমার কাছ থেকে, খুবই সুন্দর লাগেছে। সো এই প্রোডাক্টটা যদি আপনি নিতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের নাম্বারটা হচ্ছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখছেন কত সুন্দর, কত গর্জিয়াস একটি মোবাইল ফোন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার কাছ থেকে কিন্তু দারুণ লেগেছে। দেখেন এই যে বন্ধুরা আমাদের কাছে আরেকটি ভেরিয়েন্ট আছে, এটা সবচেয়ে কম দামি। হ্যাঁ, সো আগেরটার দাম আমি বলে দিচ্ছি, তারপরে এটার দামটা বলি। বন্ধুরা এই প্রোডাক্টটা আমরা দামটা বলে দেখি, যেহেতু রেখে দেওয়ার আগে এক হাজার জিবি ভেরিয়েন্ট আমরা বিক্রি করছি এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন। তারপরে দেখায় হচ্ছে আমি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি নিতে পারবেন। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন উপর থেকে শাটার নামালাম এবং এই প্রোডাক্টটা খুবই সুন্দরভাবে আপনার কাজ করবে। দেখুন এই যে দেখেন কত সুন্দরভাবে আপনার কাজ করতেছে পুরো বাংলাদেশে। দেখেন কত সুন্দর, কতটা ফাস্ট। এই যে দেখেন আমি লক খুললাম, এই যে দেখেন, ঠিক আছে, এই যে লক বন্ধ করলাম, আবার এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করছে না। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই চলছে বাংলাদেশে, কিন্তু ধামাকা চলছে। আর এটা কিন্তু দাম একটু কম আছে, যেহেতু পাঁচশো বারো জিবি, মাত্র আঠারো হাজার দুশো টাকায় নিতে পারবেন, মাত্র আঠারো হাজার দুশো টাকায় পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করছি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যাদের বাজেট একটু কম তারা এটা নিয়ে নেবে আঠারো হাজার দুশো টাকা।
আঠারো হাজার দুশো টাকা প্রোডাক্ট, যখন প্রোডাক্টটি হাতে পাবেন কুরিয়ার সার্ভিসে সতেরো হাজার দুশো টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আর অর্ডার করার জন্য শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিচ্ছি। আর এটার দাম কিন্তু একটু বেশি আছে, এটা কিন্তু একদম ইনটেক একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার কাতার দু হাজার পঁচিশের। এই প্রোডাক্টগুলো আমরা একুশ হাজার পাঁচশো টাকা করে বিক্রি করছি। এটা কিন্তু অলরেডি অনেকগুলো আমরা বিক্রি করে ফেলছি। দেখতে পাচ্ছেন একদম ইনটেক আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম গ্লাসের উপর, তারপরে এই যে ক্যামেরা পুরো সব জায়গায় কিন্তু পেপার মারা আছে। এই যে এরকমভাবে যখন পেপারগুলো তুলবেন না তখন একদম নতুন হয়ে যাবে। সো এগুলো যে আমি পেপারগুলো তুলছি না, কারণ এগুলো ইনটেক আছে। দেখেন সামনে পেপারও তুলো না, একদম ইনটেক। এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনের সাইড দিয়ে আপনার ফোম লাগানো আছে, এগুলো দেখে আপনি বুঝতে পারবেন ইনটেক। এই দেখতে পাচ্ছেন ইম্পোর্টারের স্টিকারও মারা আছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইম্পোর্টারের স্টিকার। প্রত্যেকটা মোবাইলে কিন্তু এরকম স্টিকার মারা আছে, এগুলো সবই কিন্তু আপনার ইম্পোর্টারের স্টিকার। দেখেন সো বন্ধুরা, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম গর্জিয়াস দামে। সেটা কত জিবি? এটা হচ্ছে এক হাজার জিবি ভেরিয়েন্ট। আর এই এক হাজার জিবি ভেরিয়েন্টটা আমাদের ডিসপ্লে উপর যে নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight, এই যে আমাদের নাম্বার, আমাদের নাম্বারটা দেখছেন zero one three one eight zero three eight four nine eight. So এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, zero one three one eight zero three eight four nine eight. দেখতে পাচ্ছেন ডায়াল প্যাড থেকে শুরু করে হুবহু সব কিছু কিন্তু কাজ করবে। আর এই ফোনে কিন্তু বর্ডার কিন্তু কিন্তু একদম ন্যারো বেজেল, আর ন্যারো বেজেলের জন্য কিন্তু এই প্রোডাক্টটা সবচেয়ে গর্জিয়াস এবং সবচেয়ে দারুণ চলে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাক্টিভ প্রোডাক্ট। অনেকের সন্দেহ থাকে যে আসলে ষোলো ডিসেম্বরের পরে বন্ধ হবে কিনা, না, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের অ্যাক্টিভ। এই প্রোডাক্টগুলো আপনার বন্ধ হবে না, এগুলো কিন্তু বাংলাদেশে যেগুলো ষোলো ডিসেম্বরের আগে ঢুকতো সেগুলো কিন্তু বন্ধ হবে না, প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাক্টিভ করা আছে। সো বন্ধুরা, তাহলে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি সিম ঢুকিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সিম আছে, প্রত্যেকটা মোবাইলে কিন্তু সিম আছে। হুম, কারণ এগুলো অ্যাক্টিভ করা হয়েছে, সিম দিয়েই কিন্তু অ্যাক্টিভ করা হয়েছে। সো এগুলো সবই আপনার ধুমসে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? তাহলে এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান আমাদের স্টকে আছে, এটা আঠারো হাজার দুশো টাকায়। আর দুশো ছাপ্পান্ন জিবিটা দেখাতে, সরি এটা একুশ হাজার পাঁচশো টাকা। এই মালটা একুশ হাজার পাঁচশো, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে নেবেন, কারণ এটা হচ্ছে দু হাজার পঁচিশের কাতার ভেরিয়েন্ট। এটা সবচেয়ে কম দামি, এটা দাম সতেরো হাজার দুশো টাকা, মাত্র সতেরো হাজার দুশো টাকা দিয়ে এটা নিতে পারবেন। হ্যাঁ, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আর কুরিয়ার সার্ভিসে যাবেন, কুরিয়ার সার্ভিসে যায়া আপনি ষোলো হাজার দুশো টাকা দিয়ে মাল রিসিভ করতে পারবেন। আর জাস্ট এই ফোনগুলো একটু ক্যামেরা কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখেন আমি যদি ক্যামেরা কোয়ালিটি আপনাদের মাঝে দেখাই তাহলে আপনাদের মনে হবে যেন একটা জীবন্ত ক্যামেরা ধরে আছেন। দেখেন আমি কি কোনো কিছু বানাই বলছি ভাই? আমি কোনো কিছু বানাই বলবো না, বাস্তবে বাস্তবে যেটা দেখতে পাচ্ছেন আপনি কিন্তু বাস্তবে কিন্তু এটাই পাবেন, ঠিক আছে? দেখুন যে কত সুন্দর ক্যামেরা, দেখেন আমি কিচ্ছু বানাই বলবো না, জাস্ট ক্যামেরাটা আপনারা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা হবে, কাচের মতো স্বচ্ছ, মনে হবে যেন একটা মোবাইল না একটা কাঁচ ধরে আছেন, এত সুন্দর ক্যামেরা। দেখেন অনেকেই ক্যামেরা দেখতে চায়, দেখেন আমি যে মোবাইল দিয়ে ভিডিও করছি সেই মোবাইলের চাইতেও ক্যামেরা ভালো। দেখছেন অনেকেই ক্যামেরা সম্পর্কে জানতে চায়, দেখেন কি মনে হচ্ছে, মনে হচ্ছে না যে একটা কাঁচের টুকরা ধরে আছেন?
মনে হচ্ছে না? হ্যাঁ, আসলে আমার সেরকমই মনে হচ্ছে, মনে হচ্ছে যেন একটা কাঁচের টুকরা ধরে আছেন।
আসসালামু আলাইকুম।
সো এতই সুন্দর এই প্রোডাক্টটা, এতটাই প্রিমিয়াম এই প্রোডাক্টটা।
হ্যাঁ ভাই।
সো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র সতেরো হাজার দুশো টাকা।
না, ফোন দিলে এখন ফোন কেটে দিচ্ছে।
দেখেন, মাত্র সতেরো হাজার দুশো টাকার মধ্যে, মাত্র সতেরো হাজার দুশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস এই মোবাইল ফোনটি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তাহলে আর দেরি নয়, এখন এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আপনি স্টক কিন্তু শেষের দিকে। আর এই যে দেখুন, এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম, আর এটাও ন্যাচারাল টাইটেনিয়াম, দুটো একই প্রোডাক্ট, শুধু আপনার জিবির কিন্তু পার্থক্য আছে। এটা এক হাজার জিবি, এটা দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, সো বন্ধুরা, আর সবচাইতে এই যে এটা হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন। এটা কাতার ভেরিয়েন্ট, আপনার বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আমার কাছ থেকে হেভি সুন্দর লাগছে এবং দারুণ লাগছে, আমার কাছ থেকে অস্থির লাগছে। সো যেগুলো ভালো প্রোডাক্ট সেগুলোকে আসলে ভালো প্রোডাক্টই বলতে হবে। আর এই প্রোডাক্টটা কিন্তু আমরা সচরাচর অনেক বিক্রি করছি, কিছুদিন আগেও একটা বিক্রি করলাম। এটা এটাও কিন্তু, এটার ডিসপ্লেটা দেখেন একদম ভাসমান ডিসপ্লে। আপনার ডিসপ্লের দিকে তাকালে মনে হবে যেন ডিসপ্লেটা ভাসতেছে, ঠিক না? দেখেন ডিসপ্লেটা একদম ভাসমান মনে হচ্ছে না? দেখেন এই প্রোডাক্টটা একদম ভাসমান ডিসপ্লে মনে হচ্ছে, দেখছেন কত সুন্দর। ডিসপ্লের দিকে তাকাবেন মনে হবে যেন ডিসপ্লেটা ভাসতেছে। যে ডাইনামিক আইল্যান্ড কাজ করবে, আমি একটু আপনাদের মাঝে দেখাই ডাইনামিক আইল্যান্ডটা কাজ করে কিনা। এই যে এখানে সাইলেন্ট বাটন আছে না, এই সাইলেন্ট বাটনটা এখন চেপে ধরে রাখবো, চলুন। এই যে কাজ করেছে, কত সুন্দর কাজ করছে, দেখছেন? আবারও এই যে সাইলেন্ট বাটনটা চেপে ধরে রাখবো, আবারও কিন্তু আপনার সাইলেন্ট খুলে গেল। সো ডাইনামিক আইল্যান্ডটা কত সুন্দর কাজ করে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ব্যাটারি হেলথ কিন্তু আপনি একশো পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাটারি হেলথ অপশনের মধ্যে আমি ঢুকলাম, ব্যাটারি হেলথ কিন্তু একশো পার্সেন্ট। এই প্রোডাক্টটা কিন্তু সুপার স্পিডে কাজ করে, দেখছেন কত সুন্দর, কত স্পিডে কাজ করে। আমি যদি অনেকগুলো সফটওয়্যার যদি এখানে আমি একে একে যদি আমি বাদাই থই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সফটওয়্যার যদি বাদাই থই, তো সো দেখেন কত সফটওয়্যার হয়েছে, দেখছেন কত অনেকগুলো সফটওয়্যার হয় নাই, অনেকগুলো সফটওয়্যার থাকা সত্ত্বেও কতটা স্মুথলি কাজ করছে। তাহলে এই প্রোডাক্ট কিনবেন না কি কিনবেন, কি প্রোডাক্ট কিনবেন? বিশ হাজার পাঁচশো টাকা, এটা এক হাজার ভেরিয়েন্ট, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, উনিশ হাজার পাঁচশো টাকা কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। তাই এত সুন্দর গর্জিয়াস প্রোডাক্ট যদি নিতে চান আপনি এখন এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা চালু আছে। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।